হ্যালো গাইস, আসলে যে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে All Rounder Mechanic channel থেকে। তো ফার্স্ট টাইম আমি ট্রলার থেকে গাড়ি খালি করছি। এখন বাজছে রাত্রি 9:30। তো এই প্রথম আমি গাড়ি আনলোডিং করব। তো বিনা কাটার লাগিয়ে, কাটার লাগিয়ে তো আসে না, কাটারটা আমাদেরকে সামনে ফিটিং করতে হয়। তো আমার একটু ভয়ই লাগছিলো কি যেহেতু আমি ফার্স্ট টাইম নামাচ্ছি, কারণ ওঠা নামা আমাদের অন্য একজন করে, তো সে নেই বলে আমাকে বাধ্যতামূলক নামাতে হচ্ছে। এবং অফিসে সবাই আছে, যেহেতু রাত আরও হবে, যদি ওদের অপেক্ষায় থাকি আমি মোটামুটি 12টা বেজে যাবে। তাই ভাবলাম চলো যাই বা বিশ্বকর্মার নাম করে চেপেই পড়ি, দেখা যাক কী হয়। তো আমি এখন আস্তে আস্তে গাড়িটিকে পজিশন করছি। তো পিছনে আমাদেরকে হেল্প করছে আমাদের কাজল দা এবং সজিত আছে, আর আছে আমাদের ম্যানেজারবাবু আছে। তো হেল্প করছে আমাকে, একটু বলে দিচ্ছে কোন দিকে কী যাবে না যাবে, যেহেতু আমি ফার্স্ট টাইম নামাচ্ছি। এর আগে আমি কখনো মেশিন চাপাইও নি এবং নামাইও নি, কারণ প্রয়োজন পড়েনি। যেহেতু আমাদের কৈলাস থাকলেও চাপায় এবং নামাই, এই এখনও নেই, সেই কারণে আমাকে বাধ্যতামূলক নামাতে হচ্ছে। এবং এটাও আমার একটা সফলতা আমি পাচ্ছি যে না আমি নামাতে পারবো, একটা আমার নিজের সাহসটাও ভাঙবে। তো আস্তে আস্তে আমি গাড়িটাকে এখন নামিয়ে নিয়েছি। এই তো ফার্স্ট গাড়ি নামালাম। এখন গাড়িটি দেখছে আমাদের ম্যানেজারবাবু যে কোথাও কিছু ড্যামেজ আছে কি না। এই হচ্ছে আমাদের সেই 2025 মডেল। এই যে ওয়েটগুলো যেগুলো নিয়ে যাওয়া হচ্ছে এগুলো পিছনে থাকবে, ওয়েট লাগানো থাকছে। গাড়িটাকে আমি আস্তে আস্তে এখন নামিয়ে নেবো। তিনটে গাড়ি আছে আমাদের, তিনটে গাড়ি নামানো হয়ে গেলে এই যে আমি পিছনের দিকে চাপতে বললাম একটাই কারণ, কারণ সামনে কাটারটা যেহেতু নেই অনেকটা ঝুঁকে যাবে গাড়িটা। তার কারণে আমি বললাম একটু পিছনে যদি চাপে তাহলে পিছনে ওয়েটটা একটু হলেও লাগবে। তো আস্তে আস্তে নামিয়ে ফেলেছি গাড়ি, যাই হোক কিছু হয়নি বা বিশ্বকর্মার নাম করে। আর আশা করছি ভবিষ্যতে কিছু না যেন হয়, এভাবে যেন সাহস নিয়ে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসাতে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করবেন, কারণ আপনারা যত ভালোবাসা দেবেন আমি তত এই ধরনের ভিডিও বানাবো। এবং এই সিজনে যে আমি কতগুলো স্পেয়ার পার্টস কুরিয়ার করে পাঠিয়েছি, আপনাদেরকে হয়তো সব ভিডিও দিতে পারিনি, কারণ আমি না থাকার কারণেও আমি কুরিয়ার করে দিয়ে করাইছি অন্য ছেলে দিয়ে। আমার কাছে কিছু ভিডিও আছে যেগুলো আমি ভিডিও বানিয়েছি যে কোথায় কোথায় গেছে, সে ভিডিও আমি আপলোড করেছি এবং নেক্সট আরও আপলোড করব। যেহেতু এখন সিজন টাইম চলছে ওই জন্য বেশি ভিডিও বানাতে পারছি না এবং ভিডিও বানানো থাকলেও আমি আপলোড করতে পারছি না। তো নেক্সট সিজন পেরিয়ে যাওয়ার পর আমি প্রত্যেকটা ভিডিও দেবো। বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালোবাসাতে পাশে থাকুন।